নতুন MARBEL মিস্ত্রিও খুব সহজে কিচেন টেবিলটি বানাতে পারবে। আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে গ্রানাইট table বানানোর full process দেখিয়েছিলাম। সেই ভিডিওতে আমার ভিউজ এসেছিল কুড়ি ঘন্টায় ছশো একচল্লিশ। তো বন্ধুগণ, আমি এই ভিডিও সেই ভিডিওটা আমার পার্ট ওয়ান ছিল, সেই পার্ট ওয়ানে সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাতে পারিনি। তো এটা হচ্ছে পার্ট টু। এই পার্ট টুতে আপনারা সমস্ত কিছু এ টু জেড সব দেখতে পাবেন। আপনারা যারা প্রথম পার্ট ওয়ানটা দেখেননি তারা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্ক, অবশ্যই দেখে নেবেন। আর এখন আমি আপনাদের দেখাবো পার্ট টু। পার্ট টুতে দেখাবো কিভাবে কিচেন টেবিলের মিডিলে এই যে হলুদ সাদা ডিজাইনটি করেছি, এটা কিভাবে বানিয়েছি আপনারা জানতে পারবেন। কিভাবে স্কার্টিং বসানো হয়েছে, কিভাবে মল্ডিং বিট বসানো হয়েছে, কিভাবে টাইলস বসানো হয়েছে, এ টু জেড সব কিছু থাকছে এই ভিডিওতে। বন্ধুগণ, ভিডিওটি মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এটা পার্ট টু। আর যারা ওয়ানটা দেখেননি তাদেরকে অনুরোধ করছি পার্ট ওয়ানটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তাহলে চলুন বন্ধুগণ, শুরু করা যাক আর বেশি কথা না বলে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা দেখছেন MARBEL DESIGN ETC Khokon. বন্ধুগণ, আপনারা প্রথম পার্টে দেখেছিলেন গ্রিন পাথরের উপর কিভাবে সিঙ্ক কাটিং করে সিঙ্ক বসানো হয়। তো এবারে আমি আপনাদেরকে দেখাবো এই সিঙ্ক বসিয়ে দেওয়ার পরে এখন আমি নিচে স্কার্টিং কেটে রেখেছি। এই স্কার্টিংয়ের হাইট চার ইঞ্চি। এই চার ইঞ্চি করে স্কার্টিং টেবিলের উপরে দিয়ে দেওয়া হবে। তারপরে এর উপরে মল্ডিং বিট দেওয়া হবে, তার উপরে কিন্তু টাইলস বসানো হবে। এ টু জেড সব কিছু আপনারা এই ভিডিও থেকে দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করুন, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
পাথর দিয়ে স্কার্টিং লাগাবো। তো স্কার্টিং লাগানোর জন্য গ্রিন পাথর হোক অথবা গ্রানাইট, সবসময় কিন্তু পিছনটা দেখুন এইভাবে মেশিন মেরে কিন্তু ডায়মন্ড মেরে রাব করে নেবেন। তারপরে এখন আমরা এটাকে লাগাবো। দেখুন বেশি জায়গা নেই। এটা টাইলস অ্যাডহেসিভ এবং সিমেন্ট দুটো আমরা মিক্সড করে নিয়েছি, শুধু সিমেন্ট করলে লাগানো যাবে না। দেখুন স্কার্টিংটা আমরা একদিকে লাগিয়ে নিয়েছি, এইভাবে বাকি স্কার্টিংটুকু আমরা লাগিয়ে নেব। তারপরে এর উপরে আবার মল্ডিং বিট দেবো আমরা, এদিকে বাকি আছে এদিকটাও লাগানো হবে। সম্পূর্ণ কাজটি আমাদের দেখতে থাকুন।
টেবিলের উপরে চার ইঞ্চি করে স্কার্টিং আমরা লাগিয়ে দিয়েছি। এখন এর উপরে আমরা এক ইঞ্চি দুই সুতো করে মল্ডিং বিট কেটেছি। এই মল্ডিং বিটটা স্কার্টিংয়ের উপরে লাগিয়ে দেব। দেখুন, এইভাবে টেবিলের উপরে সমস্ত স্কার্টিংয়ের উপরে কিন্তু এই মল্ডিং বিটটা আমরা লাগিয়ে দেব। গ্রিনের মধ্যে হোয়াইট মল্ডিং বিট খুবই সুন্দর লাগবে। তার উপর থেকে আমরা টাইলসটা ফিটিংস করব।
বন্ধুরা, আমাদের স্কার্টিংয়ের উপর একটি করে মল্ডিং বিট আমরা লাগিয়ে দিয়েছি, সাদা মল্ডিং টোটালটাই লাগিয়ে দিয়েছি। এটা লাগালে কি আর দেখতে সুন্দর লাগে টেবিলটা, যার কারণে একটি করে মল্ডিং বিট আমরা লাগিয়ে দিয়েছি।
এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলি, যখন ওয়ালে টাইলস লাগানো হয় অনেক ক্ষেত্রে রং করা থাকে বা দেওয়ালে কোনো কিছু দেওয়া থাকে, তখন কি করতে হয়, যে টাইলস অ্যাডাসিভ আছে সেই টাইলস অ্যাডাসিভটা আমরা মাখিয়ে নিয়েছি, নিয়ে খুব তার আগে খুব ভালো করে ঘন করে চিপিংটা করে নিতে হবে। দেখুন আমরা যেমন চিপিং করেছি, চিপিং করে নিয়ে ঘন করে তারপরে টাইলস অ্যাডাসিভটা আমরা এই ওয়ালে লাগিয়ে দেব। তার জন্য একটা আমরা এরকম ফাইবার নিয়েছি, কাটা ফাইবার। এই ফাইবারটা নিয়ে নিয়ে আমরা কী করবো, ওয়ালে টাইলস অ্যাডাসিভটা এইভাবে আমরা লাগিয়ে দেবো পুরো ওয়ালটা। আমরা দেওয়ালে টাইলস ফিক্স মেরে দিয়েছি কাটা ফাইবার দিয়ে। এবার আমরা এই ওয়ালে টাইলস বসাবো। এই টাইলসটা ওয়ান is to one অনুপাতে আমরা বসাবো এবং কোনাকুনি এটা মিলবে। দেখুন একটা টালি কীভাবে আমরা বসাচ্ছি এখন। মশলা যেন সমস্ত জায়গায় টাইলসে দেওয়া হয়, আর মশলাটা সবসময় এইভাবে ফুলিয়ে দিতে হবে। সমস্ত টাইলসটা ওয়ালে বসিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমরা কীভাবে ওয়ালে ওয়াল টাইলস ফিটিংস করি এ টু জেড সব দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আপনাদের কিচেন টেবিলের বেল্ট ডিজাইন করে দেখাবো। অর্থাৎ দুই দিকে দুটো মল্ডিং দেওয়া হবে, মিডিলে একটি সাদা পাথর যাবে, সাদা পাথরের মধ্যে আবার দুই তিন রকম কালার দিয়ে একটা ডিজাইন করা হবে, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। তো দেখুন আমরা কিভাবে এটি বানিয়েছি, এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমে table যেটা আপনি বানিয়েছেন সেই টেবিলটি স্ট্যান্ড থেকে দুই ইঞ্চি বার করে নেবেন। দেখুন এটা দুই ইঞ্চি বার করা আছে, দুই ইঞ্চি আমরা এর মল্ডিংটা আমরা বার করে দিয়েছি। দেখুন পুরো টেবিলটা দেখাই, দুই ইঞ্চি আমরা বার করে দিয়েছি। দিয়ে কি করেছি, এটাকে আমরা মল্ডিং করে দিয়েছি। দেওয়ার পরে তিন ইঞ্চি করে একটা আমরা লম্বা গ্রিন বিট কেটেছি। দেখুন এই বিটটা তিন ইঞ্চি চওড়া আছে। এবারে এটাকেও আমরা মল্ডিং করে দিয়েছি। দেওয়ার পরে এই যে ব্ল্যাক স্টোন আছে, ব্ল্যাক স্টোনের নিচে যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটা আমরা কিন্তু এক পাথর থিকনেসে কেটে দিয়েছি। দেখুন প্রত্যেকটা স্ট্যান্ড এক পাথর থিকনেসে কেটে দিয়েছি। তারপরে আমরা ওর নিচে দিয়ে এই বিটটাকে আমরা লাগিয়ে দিয়েছি। এটা MARBEL এর এক ধরনের আটা আছে, ওই আটা দিয়ে বিটটাকে আমরা লাগিয়েছি। তাহলে দেখুন এটা কিভাবে আমরা এখন লাগাচ্ছি। তারপরে ভিতরে আরও কাজ আছে, খুব ইউনিক ডিজাইন, একদম খুব সুন্দর লাগবে দেখতে। এর মধ্যে সাদা পাথর হবে, সাদা পাথরের ভিতরে আবার দুই তিন রকম কালার দিয়ে একটা ডিজাইন হবে। তাহলে দেখুন সম্পূর্ণ কাজটি। একটা আঠা, এই আঠাটা দিয়ে দেবো এর মধ্যে পাথরে। অল্প দেখো, এবার দূর থেকে দেখো, আমাকে নিয়ে দূর থেকে দেখো, দূরে যাবে আমি পুরো টানতে পারবো। এটাকে আমরা এর নিচে দিয়ে এখন লাগিয়ে দেবো। একটা জিনিস আমাদের দেখে নিতে হবে কাছে এসে, এই দুটো বিট যেন আমাদের একই লেভেলে থাকে। দেখুন একই লেভেলে আছে আমাদের। তেলাম পিসটা খুলে দেখুন, বিট ডবল বিট আমাদের হয়ে গেছে। এর ভিতরে এবারে অন্য কালার বেল হবে, MARBEL এর ভিতরে আবার ডিজাইন হবে। দেখুন বন্ধুরা, আমাদের kitchen এর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু অল্প একটু কাজ বাকি আছে। সে এই কাজটি আজকের আমরা করব, তারপরে আমাদের kitchen টি সম্পূর্ণ কমপ্লিট হবে। তো দেখুন এইখানে এখানে একটি বিটের কাজ বাকি আছে। তো এই বিটের কাজটা হয়ে গেলেই আমাদের kitchen টা কমপ্লিট হয়ে যাবে। আমাদের এখানে একটা বিট হবে, এই যে আমি যে ডবল বিট দিয়েছি, এই বিটের মিডিলে একটি বিট হবে। ওই বিটের কাজটা হয়ে গেলে আমাদের kitchen টা কমপ্লিট হয়ে যাবে।
দেখুন কিচেন টেবিলের মিডিলে আমরা এই বর্ডারটি দেবো, অর্থাৎ দুটো মল্ডিংয়ের মিডিলে যে গ্যাপটুকু রেখেছিলাম সেই গ্যাপে এই বিটটা দেবো। এই বিটটা আমরা বানিয়ে নিয়েছি। তো এবারে এই বিটটা আমরা কিচেন টেবিলের মধ্যে ফিটিংস করব। তো এই বিটগুলো কিভাবে বানিয়েছি জানতে হলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব। আপনাদেরকে দেখাবো এই বিটগুলি আমি কোথায় বসাবো। তাহলে চলুন একটু আপনাদেরকে দেখিয়ে দেই এই বিটগুলি আমি কোথায় ফিটিংস করব।
দেখুন এই বিট বিটটা আমি যে বিটটা বানিয়ে রেখেছি ওই বিটটা অ্যাকচুয়ালি আমি এইখানে আমি ফিটিংস করব। এই যে দুটো পাথরের মল্ডিং আছে গ্রিন পাথরের, তো এই গ্রিন পাথরের মল্ডিংয়ে মিডিলে কিন্তু ওই বিটটা আমি ফিটিংস করব। এটা কিভাবে করেছি আপনারা যদি কেউ জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব। আর এগুলি করলে খুবই সুন্দর লাগে দেখতে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে কত সুন্দর লাগছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
দেখুন ফ্রেন্ডস, এটি কমপ্লিট বিট। এই বিটটি কত সুন্দর লাগছে দেখুন, আর সম্পূর্ণ কিচেনটি কমপ্লিটের ভিডিও দেখুন এবার।
kitchen complete হয়ে গেছে। কিচেনে টাইলস হয়েছে, টাইলসের উপরে আমরা হোয়াইট গোল্ডেন একটা বিট দেওয়া হয়েছে। এখানে আমাদের চার ফুট করে টাইলস দেওয়া হয়েছে। তারপরে স্কার্টিং আছে, স্কার্টিংয়ের উপর একটা করে মল্ডিং বিট দেওয়া হয়েছে। দেখুন, স্কার্টিংয়ের উপরে একটা করে মল্ডিং বিট, তারপরে গ্রিন MARBEL দিয়ে স্ল্যাবটা বানানো হয়েছে। ডবল মল্ডিং দেওয়া হয়েছে। ডবল মল্ডিংয়ের মিডিলে আমরা একটা সাদা পাথর এইভাবে ডিজাইন করে এখানে কালার দিয়ে দিয়েছি।
আপনারা যারা পার্ট ওয়ান দেখেননি, এই ভিডিও ডিসক্রিপশানে পার্ট ওয়ানের লিঙ্ক দেওয়া থাকবে, তারা অবশ্যই পার্ট ওয়ানটা দেখে নেবেন। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ধরনের টেবিলটি খুব সহজে করতে পারবে। যে কোনো দিন টেবিলে কাজ করিনি সেও করতে পারবে, কারণ খুব ডিটেলসে আমি সব কিছু আপনাদের বলে দিয়েছি। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
বন্ধুগণ, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম Roof Green. সকল বন্ধুর কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।